চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বৃহদারণ্যক উপনিষদ চতুর্থ অধ্যায়, প্রথম ব্রাহ্মণ। বিদেহরাজ জনক বসে আছেন সভামধ্যে আপন সিংহাসনে। এলেন যাজ্ঞবল্ক্য। ঋষিকে দেখা মাত্রই রাজা তাকে সমাদরে আসন দিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ঋষিবর, আপনার পুনরাগমনের কারণ? আরও পশুলাভ না সূক্ষ্মতত্ত্ব ব্রহ্মতত্ত্ব নিরূপণ? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, ইচ্ছা আমার দুটোই। সম্রাটকে উদ্দেশ্য করে যাজ্ঞবল্ক্য বললেন, আপনার সভায় বুধজনের সমাগম অবিরাম। ব্রহ্মালোচনায় অনেক গুণীজন, অনেক আচার্য নিশ্চয়ই আপনাকে ব্রহ্ম বিষয়ে অনেক উপদেশ দিয়ে গেছেন। কে কি বলে গেছেন আমার জানতে বড় ইচ্ছা জাগছে, আপনি বলুন। জনক বললেন, হ্যাঁ, অনেকেই অনেক উপদেশ অবশ্য দিয়ে গেছেন। তাদের মধ্যে বিশেষ করে ছয়জন ব্রাহ্মণ যে উপদেশ দিয়েছেন তাই আপনাকে একে একে বলি। জনক বললেন, আচার্য শিলিনী পুত্র জিত্তা আমাকে উপদেশ দিয়েছেন বাকি ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বললেন, শৈশবে মা যেমন তার শিশুপুত্রকে, কৈশোরে পিতা যেমন তার পুত্রকে, পরে আচার্যদেব যেমন তার শিষ্যকে উপদেশ দিয়ে পুত্রকে সমর্থ করে তোলেন, আচার্য জিত্তাও তেমনি একাধারে মাতা পিতা এবং আচার্যের মতোই আমাকে জানিয়েছেন বাকি ব্রহ্ম। জনক বললেন, ব্রাহ্মণ, আমিও নিঃসন্দেহে তা বিশ্বাস করি, কারণ যার বাকশক্তি নেই তার ইহকাল পরকাল সবই বৃথা, তার জীবন মূল্যহীন। যাজ্ঞবল্ক্য বললেন, মহারাজ, আপনার আচার্য আপনাকে যথার্থ উপদেশ দিয়েছেন, কিন্তু তিনি কি আপনাকে জানিয়েছেন যে এই বাক ব্রহ্মের আয়তন অর্থাৎ শরীর কি, প্রতিষ্ঠাই বা কোথায়, আর কিভাবেই বা তার উপাসনা করতে হয়? জনক বললেন, না ব্রাহ্মণ, তিনি সেরকম কোনো উপদেশ আমায় দেননি। যাজ্ঞবল্ক্য বললেন, মহারাজ, ব্রহ্ম চতুষ্পাদ, বাক ব্রহ্ম সেই চতুষ্পাদ ব্রহ্মের এক পাদ মাত্র। চতুষ্পাদ পূর্ণ ব্রহ্মকে না জেনে এই এক পাদ ব্রহ্মের উপাসনায় কোনো ফল নেই রাজন।
জনক বললেন, ব্রাহ্মণ, এই বাক ব্রহ্মের আয়তন এবং প্রতিষ্ঠা অর্থাৎ শরীর এবং আশ্রয় যদি আপনার জানা থাকে, তাহলে উপদেশ দিয়ে আমার জ্ঞান পূর্ণ করুন। যাজ্ঞবল্ক্য বললেন, রাজন, এই বাক ব্রহ্মের বাকি আয়তন অর্থাৎ শরীর আর প্রতিষ্ঠা বা সর্বকালের আশ্রয় হল আকাশ। প্রজ্ঞা জ্ঞানেই এই বাক ব্রহ্মের উপাসনা করতে হয়। জনক বললেন, প্রজ্ঞা কি? যাজ্ঞবল্ক্য বললেন, প্রকৃষ্ট জ্ঞানই প্রজ্ঞা। এই প্রজ্ঞা যার হয়েছে সেই লাভ করেছে প্রজ্ঞতা। বাকি প্রজ্ঞা, বাকি প্রজ্ঞতা, প্রজ্ঞা, প্রজ্ঞতা আর বাকের মধ্যে কোনো পার্থক্য নেই। বাক দিয়েই ব্রহ্মকে জানা যায়, বাক দিয়েই জানা যায় ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, জানা যায় ইতিহাস, পুরাণ, বিদ্যা, উপনিষদ, শ্লোক, সূত্র, অনুব্যাখ্যা, ব্যাখ্যা, যাগ, হোম, অশন, পান, দান, ইহলোক, পরলোক, যেখানে যা কিছু বিষয় আছে সব। সেই কারণেই বাক ব্রহ্ম। সম্রাট, যিনি এইভাবে বাক বিজ্ঞানকে জানেন, বাক তার সদা সহচর। যেখানে যত কিছু বিষয় আছে সবাই থাকে তার অনুগত। বেশি কি, এই বাক ব্রহ্মের অনুগ্রহে মানুষ এই দেহেই দেবভাব পেয়ে দেবত্ব লাভ করে। যাজ্ঞবল্ক্যের উপদেশে বিদেহরাজ খুবই তৃপ্ত হলেন। বাক বিজ্ঞান সম্বন্ধে অসম্পূর্ণ জ্ঞানের পূর্ণতা লাভে তিনি আনন্দিত হয়ে বললেন, ব্রাহ্মণ, আপনার এই উপদেশের জন্য আমার দক্ষিণা গ্রহণ করুন। আমি আপনাকে আমার গোশালা থেকে হস্তিতুল্য বৃহদাকার হাজার বৃষ দিতে চাই। যাজ্ঞবল্ক্য উত্তরে বললেন, সম্রাট, আমার পিতার আদেশ, শিষ্যকে সম্পূর্ণ উপদেশ দিয়ে কৃতার্থ না করা পর্যন্ত, তার জ্ঞান স্পৃহাকে পরিপূর্ণ না করা পর্যন্ত কোনো দীক্ষা নেবে না। যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, আর কোনো ব্রাহ্মণ যদি আপনাকে আর কিছু উপদেশ দিয়ে থাকেন তো বলুন। জনক বললেন, হ্যাঁ বলছি। শুলবের পুত্র আচার্য উদঙ্ক শৈলবায়ন আমাকে উপদেশ দিয়েছেন যে প্রাণী ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বললেন, মাতা পিতা এবং আচার্যের মতো উনি আপনাকে যথার্থ উপদেশ দিয়েছেন যে প্রাণী ব্রহ্ম। যার প্রাণ নেই সে তো নিষ্প্রাণ, তার কি কিছু থাকতে পারে? কিন্তু সম্রাট, তিনি কি আপনাকে জানিয়েছেন প্রাণের আয়তন বা শরীর কি, আর প্রতিষ্ঠাই বা কোথায়? জনক বললেন, না ব্রাহ্মণ, সে উপদেশ তিনি আমায় দেননি। যাজ্ঞবল্ক্য বললেন, চতুষ্পাদ ব্রহ্মের প্রাণ এক পাদ। এই এক পাদ ব্রহ্মের স্বরূপ না জেনে উপাসনায় কোনো ফল লাভ হয় না সম্রাট।
জনক বললেন, ব্রাহ্মণ, আপনার যদি জানা থাকে অনুগ্রহ করে আমাকে উপদেশ করুন। যাজ্ঞবল্ক্য বললেন,
প্রাণী প্রাণের শরীর, আর তার প্রতিষ্ঠা বা সর্বকালের আশ্রয় হল আকাশ।
এই প্রাণের উপাসনা করতে হয় প্রিয় রূপে। জনক জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, প্রিয় বলে আপনি কি বলতে চাইছেন? প্রিয়র স্বরূপ কি? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, প্রাণী প্রিয়, প্রাণী প্রিয়র স্বরূপ। প্রাণ প্রিয় বলেই তো মানুষ তার রক্ষণাবেক্ষণের জন্য কত কি না করে থাকে। যে যাগযজ্ঞ করা তার উচিত নয়, প্রাণের জন্য সে তাই করে। যার কাছ থেকে দান গ্রহণ করা উচিত নয়, তার কাছ থেকেও দান নিয়ে থাকে। প্রাণ যদি তার প্রিয় না হতো, প্রিয় হিসেবে যদি সে প্রাণকে না দেখত, তাহলে কি এইসব কাজ করত? প্রিয় বলেই মানুষ প্রাণকে সযত্নে আঁকড়ে রাখতে চায়। অন্য কোথাও গেলে মানুষের মনে মৃত্যু ভয় জাগে, সে তো এই প্রাণকে ভালোবাসে বলেই। সম্রাট, প্রাণ বিজ্ঞানকে এইভাবে জেনে যে প্রাণের উপাসনা করে, সে যথার্থ ব্রহ্ম উপাসনা করে। প্রাণ তাকে কখনো ত্যাগ করে যায় না। সর্বভূত অর্থাৎ যেখানে যা কিছু আছে তার কাছে সব প্রাণময়। সে তখন হয় অনন্ত প্রাণের অধিকারী। এই শরীরেই সে মহাপ্রাণ, তার মধ্যে জাগায় দেবভাব, পরে হয় দেবতা। জনকের মন প্রাণ ভরে উঠল যাজ্ঞবল্ক্যের উপদেশে। তিনি বললেন, ব্রাহ্মণ, প্রাণ বিজ্ঞান বিষয়ে এই উপদেশের জন্য আমি আপনাকে হস্তিতুল্য বৃহদাকার আরও 1000 বৃষ দক্ষিণা স্বরূপ দিতে চাই। যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, আমার পিতা মনে করতেন শিষ্যকে সম্পূর্ণ জ্ঞান দান না করে, তাকে কৃতার্থ না করে দান নেওয়া ঠিক নয়। আমিও আমার পিতার সঙ্গে একমত। যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, আর কোন ব্রাহ্মণ যদি ব্রহ্ম বিষয়ে আপনাকে আর কিছু উপদেশ দিয়ে থাকেন তো বলুন। জনক বললেন, যাজ্ঞবল্ক্য, বিষ্ণুপুত্র বর্কু আমায় উপদেশ দিয়েছেন চক্ষুই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বললেন, রাজন, মাতা পিতা এবং আচার্যের মতো বার্ষ্ণ আপনাকে যথার্থ উপদেশ দিয়েছেন যে চক্ষুই ব্রহ্ম। যার চোখ নেই ত্রিভুবন তার কাছে অন্ধকার। কিন্তু তিনি কি আপনাকে চক্ষুর শরীর আর তার আশ্রয় সম্বন্ধে কিছু বলেছেন? জনক বললেন, না, এ বিষয়ে তিনি কিছুই বলেননি। যাজ্ঞবল্ক্য বললেন, চতুষ্পাদ ব্রহ্মের চক্ষু এক পাদ মাত্র। এই ব্রহ্মের স্বরূপ না জেনে উপাসনায় কোনো ফল নেই। জনক বললেন, অনুগ্রহ করে সেই উপদেশ আপনি আমাকে দিন।
যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, চক্ষুই চক্ষুর আয়তন বা শরীর, আর সর্বকালের আশ্রয় হল আকাশ। চক্ষু ব্রহ্মের উপাসনা করতে হয় সত্যস্বরূপে। জনক বললেন, সত্যস্বরূপ বলতে আপনি কি বুঝাতে চাইছেন? যাজ্ঞবল্ক্য বললেন, কেউ চোখ দিয়ে কোনো কিছু দেখল, তা দেখার পর যদি কেউ তাকে জিজ্ঞাসা করে কি দেখলে, উত্তরে সে যা বলবে তা সত্য বলে স্বীকার করে নিতে হবে, কারণ চক্ষুই পরম ব্রহ্ম, সত্যস্বরূপ। দৃষ্টিবিজ্ঞানকে যে এইভাবে জানে তার কখনোই দৃষ্টিবিভ্রম ঘটে না। বেশি কি, সবকিছু বিষয়ই থাকে তার চোখের আয়ত্তে। অন্তরে তার জাগে দেবভাব, পরে যা তাকে দেবত্বে উত্তীর্ণ করে। জনক বললেন, আপনার এই উপদেশের জন্য আমি ধন্য। এর জন্য আমি আপনাকে হস্ততুল্য বৃহদাকার আরও 1000 বৃষ দিতে চাই। কিন্তু যাজ্ঞবল্ক্য তা গ্রহণ না করে বললেন, আমার পিতার সঙ্গে আমিও একমত যে সম্পূর্ণ জ্ঞান দান না করে দক্ষিণা গ্রহণ করা উচিত নয়। ব্রহ্ম বিষয়ে আর কোনো ব্রাহ্মণ যদি আপনাকে আর কিছু উপদেশ দিয়ে থাকেন তো আমায় বলুন, আমার শুনতে ইচ্ছা জাগছে। বললেন যাজ্ঞবল্ক্য। রাজা বললেন, হ্যাঁ, ভরদ্বাজ আমাকে উপদেশ দিয়েছেন শ্রোত্রই ব্রাহ্মণ। যাজ্ঞবল্ক্য শুনে সেই একই কথা বললেন, মাতা পিতা এবং আচার্যের মতো উনি আপনাকে উপদেশ দিয়েছেন শ্রোত্রই ব্রাহ্মণ। কানে যদি মানুষ বধির হয় তাহলে তার আর মূল্য কি? কিন্তু আচার্য ভরদ্বাজ কি আপনাকে এই শ্রোত্র ব্রহ্মের আয়তন আর প্রতিষ্ঠা বিষয়ে কিছু বলেছেন? জনক বললেন, না, এই বিষয়ে তিনি কোনো উপদেশ দেননি। যাজ্ঞবল্ক্য বললেন, শ্রোত্র ব্রহ্ম চতুষ্পাদ ব্রহ্মের এক পাদ মাত্র, তাকে সম্যকভাবে না জেনে উপাসনার কোনো ফল নেই রাজন। জনক বললেন, যাজ্ঞবল্ক্য, আপনার যদি জানা থাকে তবে অনুগ্রহ করে আমাকে সেই উপদেশ দিন। যাজ্ঞবল্ক্য বললেন, কর্মই এর আয়তন বা শরীর, আর যতগুলি দিক আছে সবকটি দিকই এর আশ্রয়। অনন্ত জ্ঞানে এই শ্রোত্র ব্রহ্মের উপাসনা করতে হয়। জনক জিজ্ঞাসা করলেন, অনন্তকে? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, যেদিকেই যান না কেন তার কি কোনো অন্ত বা সীমা পাবেন? প্রতিটি দিকই অনন্ত। দিকগুলি হল কর্ণ বা শ্রোত্র। এই শ্রোত্রও অনন্ত ব্রহ্ম। শ্রোত্র বিজ্ঞানকে এইভাবে জেনে যে উপাসনা করে, শ্রোত্র কখনো তাকে বিমুখ করে না। যেথা তার যত উঠে ধ্বনি, সবই তার কানে ধরা দেয়। উপাসকের অন্তরে জাগে দেবভাব, পরিশেষে লাভ হয় দেবত্ব। তৃপ্তজনক বললেন, আপনার এই উপদেশের জন্য আমি হস্তিতুল্য বৃহদাকায় আরও 1000 বৃষ দিতে চাই।
যাজ্ঞবল্ক্য সেই একই উত্তর দিয়ে তা গ্রহণ করলেন না, বরং যাজ্ঞবল্ক্য বললেন, বলুন সম্রাট, আর কোনো ব্রাহ্মণ কি ব্রহ্ম বিষয়ে আর কোনো উপদেশ আপনাকে দিয়েছেন? জনক বললেন, হ্যাঁ যাজ্ঞবল্ক্য, আচার্য সত্যকাম জাবালা উপদেশ দিয়েছেন মনই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বললেন, আচার্য সত্যকাম সঠিক কথাই বলেছেন। মাতা পিতা এবং আচার্যের মতোই উপদেশ দিয়েছেন মনই ব্রহ্ম। মন যার নেই, মনন করার বা চিন্তা করার সামর্থ্য যার নেই, তার কি আছে? মন ব্রহ্ম চতুষ্পাদ ব্রহ্মের এক পাদ মাত্র। আচার্যদেব কি আপনাকে মন ব্রহ্মের আয়তন আর প্রতিষ্ঠার কথা কিছু বলেছেন? জনক বললেন, না যাজ্ঞবল্ক্য, আপনি অনুগ্রহ করে সেই উপদেশ আমাকে দিন। যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, মনের মনই আয়তন বা শরীর, আকাশ প্রতিষ্ঠা, আনন্দ, এই জ্ঞানে মন ব্রহ্মের উপাসনা করলে তবেই যথার্থ ফল পাওয়া যায়। জনক জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, আনন্দের স্বরূপ কি? যাজ্ঞবল্ক্য বললেন, রাজন, মনই আনন্দ স্বরূপ। সম্ভোগ কামনায় মনই চায় স্ত্রী, পত্নী থেকে জাত হয় প্রতিরূপ পুত্র, পুত্রই আনন্দ। মন পরম ব্রহ্ম। মনোবিজ্ঞানকে যে এইভাবে জানে, মন তাকে কখনো পরিত্যাগ করে না। বলতে কি, নিখিল বিশ্ব তার কাছে মনোময়, আনন্দময়। জনক বললেন, আপনার এই উপদেশের জন্য আমি আপনাকে হস্তিতুল্য আরও 1000 বৃষ দিতে চাই। যাজ্ঞবল্ক্য আগের মতোই দক্ষিণা গ্রহণ না করে বললেন, আমার পিতার সঙ্গে আমি একমত যে সম্পূর্ণ জ্ঞান দান না করে কোনো দক্ষিণা গ্রহণ করব না। অন্য কোনো আচার্য ব্রহ্ম বিষয়ে যদি আর কিছু উপদেশ আপনাকে দিয়ে থাকেন তো বলুন শুনি। বললেন যাজ্ঞবল্ক্য। জনক বললেন, হ্যাঁ যাজ্ঞবল্ক্য বলেছেন, আচার্য বিদগ্ধ শাকল্য আমাকে এই উপদেশ দিয়েছেন যে হৃদয়ই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বললেন, শৈশবে মা যেমন শিশুকে, কৈশোরে পিতা যেমন পুত্রকে, যৌবনে আচার্য যেমন শিষ্যকে আপন জ্ঞানলব্ধ উপদেশ দিয়ে থাকেন, আচার্য শাকল্য আপনাকে সেই রকম যথার্থ উপদেশ দিয়েছেন, হৃদয়ই ব্রহ্ম। চতুষ্পাদ ব্রহ্মের হৃদয় ব্রহ্ম এক পাদ। কিন্তু সম্রাট, তিনি কি আপনাকে এই বিষয়ে কোনো উপদেশ দিয়েছেন যে এই হৃদয় ব্রহ্মের আয়তন কি আর প্রতিষ্ঠা বা আশ্রয় কোথায়? জনক বললেন, না যাজ্ঞবল্ক্য, এই বিষয়ে তিনি আমায় আর কিছু বলেননি, আপনি উপদেশ করুন। যাজ্ঞবল্ক্য বললেন, হৃদয় ব্রহ্মের হৃদয়ই শরীর, তিনি আছেন আকাশকে আশ্রয় করে। স্থিতিজ্ঞানে তার উপাসনা করলে তবেই যথার্থ ফল পাওয়া যায়। জনক জিজ্ঞাসা করলেন, স্থিতিজ্ঞান বলতে আপনি কি বলতে চাইছেন? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, স্থিতি হল নিশ্চিন্ত আশ্রয়। পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর নিশ্চিন্ত নির্ভর আশ্রয় বা প্রতিষ্ঠা হল হৃদয়। হৃদয়ই সব কিছু আয়তন বা শরীর। নিখিল বিশ্বে যেখানে যা কিছু আছে সবই এই হৃদয়ে প্রতিষ্ঠিত। বিশাল বিপুল এই হৃদয়ই পরম ব্রহ্ম। সম্রাট, যিনি এইভাবে হৃদয়কে জেনে তার উপাসনা করেন, তিনি হৃদয়বান হয়ে ওঠেন। সারা বিশ্ব তার কাছে নিয়ে আসে প্রীতির উপহার। তার হৃদয় দেবভাবে ভরে ওঠে, পরিশেষে লাভ করে দেবত্ব। অত্যন্ত তৃপ্ত হলেন সম্রাট জনক। বললেন, যাজ্ঞবল্ক্য, আপনার এই উপদেশের জন্য আমি দক্ষিণাস্বরূপ আপনাকে হস্তিতুল্য বৃহৎকায় আরও 1000 বৃষ দিতে চাই। যাজ্ঞবল্ক্য বললেন, আমার পিতা মনে করতেন জ্ঞান দান সম্পূর্ণ না করে দক্ষিণা নেওয়া ঠিক নয়, আমিও তার সঙ্গে একমত। এখানে ছয়জন আচার্য এবং প্রতিষ্ঠিত আচার্য জিত্তা শৈলিনী, উদঙ্ক শৈলবায়ন, বর্কুবার্ষ্ণ, গর্দভী ভরদ্বাজ, সত্যকাম জাবাল, বিদগ্ধ শাকল, যিনি যেভাবে ব্রহ্মকে অনুভব করেছিলেন রাজা জনককে সেইভাবেই উপদেশ দিয়েছিলেন। তাদের মতে বাক, প্রাণ, চক্ষু, কর্ণ, মন, হৃদয় হল ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য এগুলিকে বিশ্লেষণ করে সবই সত্য, তবে আংশিক। যতক্ষণ পর্যন্ত এই জ্ঞান না হচ্ছে যে এই সবই আশ্রয় করে আছে ব্যাপক আকাশকে, এগুলির অন্তরালে আছে প্রজ্ঞা, প্রিয়, সত্য, অনন্ত, আনন্দ আর স্থিতি, প্রতিটি আকাশের মতো ব্যাপক এবং সীমাহীন, ততক্ষণ পর্যন্ত ব্রহ্মজ্ঞান পূর্ণ হয় না। কারণ ব্যাপকতাই ব্রহ্ম। ছয়জন আচার্যের উপদেশ সংক্রান্ত বিষয় নিয়ে এই ব্রাহ্মণে আলোচিত হয়েছে বলে এই ব্রাহ্মণটির নামকরণ করা হয়েছে ষড়াচার্য ব্রাহ্মণ।